বাড়ির কেউ আগে দিতে পারবে না। আমাদের বাড়ির যারা তাদেরকে আমরা চিনি, সুতরাং আমরা তাদেরকে ঢুকতে দেবো না। দয়া করে আপনারা পিছনে যান। দূর দূরান্ত থেকে আগত ভক্তদের আমরা আগে জায়গা করে দেব। আমরা সারা রাত ধরে আমাদের এখানে অনুষ্ঠান চলবে।
তো বন্ধুরা আমরা এখন মানে খাবারের ওইখানে যাচ্ছি, আর এখন খাবার দেওয়া শুরু হয়ে গেছে, প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর এইখানে অসংখ্য লোক আসছে অনেক দূর দূরান্ত থেকে। এই যে আপনারা সবাই দেখতেই পাইতেছেন।
প্রসাদের ওখানে গিয়ে দেখো কি অবস্থা।
হ্যাঁ বললো কই
বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন,
তো এইখানে মানে একটা ভালো আয়োজন করা হয়েছে, এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন।
হর হর মহাদেব। আজকের ভিডিও এ পর্যন্তই। এই ভিডিওতে ভুল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের এই আশীর্বাদ করুন যেন আগামী দিনগুলোতে মহাদেবের পূজা এবং পুজো উপলক্ষে সুন্দর অনুষ্ঠান আয়োজন করতে পারি। নমস্কার সবাইকে।